আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার কথাগুলি শুনবার জন্য। মিশরের জামিয়া আল আজহার নাকি ভারতের দারুল উলুম দেওবন্দ, কোনটার গুরুত্ব কেমন, কার অবদানই বা বেশি? বাঙালি হিসেবে আমরা যেহেতু বনামবাজিতে একটা আলাদা আনন্দ পাই, তাই এই অগুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে ইদানিং সোশ্যাল মিডিয়ায় অনেক বিতর্ক চোখে পড়ে। কিন্তু সব জিনিসের তো একটা ইতিবাচকতাও আছে। তাই আসুন আল আজহার ও দেওবন্দের পরিচয়, অবদান ও মিল অমিলগুলো একটু খতিয়ে দেখি। আলোচনার শুরুতে আমরা এই দুইটি প্রতিষ্ঠান সম্পর্কে খুব সংক্ষিপ্ত আকারে একটু পরিচিতিটা জেনে রাখলে আমাদের জন্য সুবিধা হবে। তো প্রথমে আমি আল আজহার সম্পর্কে একদম প্রাথমিক বেসিক যে তথ্যগুলো সেগুলো বলি। আল আজহার প্রতিষ্ঠা হয়েছিল 970 খ্রিস্টাব্দে, অর্থাৎ আজ থেকে নিয়ে প্রায় 1000 বছরের বেশি সময় আগে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা লাভ করেছিল। আল আজহার প্রতিষ্ঠা করেছিলেন মূলত তৎকালীন যেই মিশরের যেই সাম্রাজ্য বা খেলাফত ছিল, ফাতেমীয় খেলাফত, এই ফাতেমীয় সাম্রাজ্যের বা খেলাফতের খলিফা আল মুআইজ লি দিনিল্লাহর সেনাপতি, ওনার নাম ছিল জাওহার আস-সিকিলি। এই ব্যক্তিটি একটি মসজিদ আকারে আল আজহার এই যাত্রা শুরু হয়েছিল। পরবর্তীতে ধাপে ধাপে এটি আজকের অবস্থানে এসে পৌঁছেছে। জামিয়া আল আজহারের অবস্থান মিশরের কায়রো শহরে এবং মতাদর্শিক দিক থেকে জামিয়া আল আজহার এর সূচনা যদিও হয়েছিল ইসমাইলি ও শিয়াদের মাধ্যমে, যেহেতু ফাতেমি খেলাফত তারা ছিল শিয়া, কিন্তু পরবর্তীতে এটি খেলাফত ব্যবস্থা বা রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে এটি কিন্তু সুন্নি ধারায় কনভার্ট হয়েছে। বর্তমানে এটি সুন্নিপন্থীদের একটি প্রতিষ্ঠান হিসাবে এটি পরিচিত। অপরদিকে আমরা দারুল উলুম দেওবন্দকে যদি দেখি তাহলে দেখব দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা লাভ করেছিল 1866 খ্রিস্টাব্দে, অর্থাৎ আজ থেকে নিয়ে প্রায় 150 বছরের অধিক আগে। এবং দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেছিলেন মাওলানা কাসেম নানুতবী সহ আরো পাঁচজন, অর্থাৎ আকাবির সিত্তা হিসাবে যাদের পরিচিতি রয়েছে। দারুল উলুম দেওবন্দের অবস্থান ভারতের সাহারানপুর জেলার দেওবন্দ নামক স্থানে। মতাদর্শের দিক থেকে দারুল উলুম দেওবন্দ সুন্নিপন্থী, সুন্নি ধারার একটি প্রতিষ্ঠান এবং মাযহাবের দিক থেকে হানাফি মাযহাব হচ্ছে এটার মূল ভিত্তি এবং আকীদায় আশআরি মাতুরিদি আকীদা ধারণ করে থাকে। তুলনামূলকভাবে মধ্যম পন্থা গ্রহণকারী গোষ্ঠী হিসাবে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠান হিসাবে কিংবা আদর্শ হিসাবেও পৃথিবীতে প্রতিষ্ঠিত। এই দুটি প্রতিষ্ঠানের অবদানের কথা যদি আমরা আলোচনা করি, সেক্ষেত্রে আল আজহারের ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টি সামনে আসবে তা হলো কোরআন, হাদিস, ইসলামী আইনশাস্ত্র বা ফিকহ কিংবা আরবি সাহিত্য ও দর্শন সহ বিশ্বমানের শিক্ষা কিন্তু এখান থেকে লাভ করা যায়। বিশেষভাবে আরবি ভাষা ও সাহিত্য পাঠদানে জামিয়া আল আজহার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এছাড়াও সাংস্কৃতিকভাবে দেখলে সমগ্র পৃথিবী থেকে কিন্তু বিভিন্ন জাতির বিভিন্ন দেশের মুসলিমরা এখানে গিয়ে শিক্ষা লাভ করে। তো এই যে একটি বহুজাতিক যে পরিবেশ, একটি মেলবন্ধন তৈরির একটি সুযোগ কিন্তু আল আজহার থেকে হচ্ছে। এটি অবশ্যই তাদের সাংস্কৃতিক বৈশ্বিক পরিসরে সাংস্কৃতিক কালচারাল একটি ভূমিকাই বলতে হবে। এছাড়াও রাজনৈতিকভাবে দেখলে আল আজহার ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে তারা নেতৃত্ব দিয়েছিল বা তাদের অবদান রয়েছে। এবং আধুনিক বিশ্বে যে চরমপন্থার যেই উত্থান, এর বিরুদ্ধে জামিয়া আল আজহার মধ্যমপন্থার প্রসারে অন্যতম বড় ভূমিকা রাখছে। বৈশ্বিক পরিসরে মুসলমানদের ভাবমূর্তি কিংবা ইসলামের যে চেতনা, এগুলোর সাথে চরমপন্থার যে বিরোধ, এই বিষয়টিতে জামিয়া আল আজহারের অবদান অবশ্যই অগ্রগণ্য। এছাড়াও জামিয়া আল আজহারের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অবদান, যেটি আমার কাছে মনে হয় সবথেকে গুরুত্বের দাবি রাখে এই বিষয়টি, তা হলো যে সুন্নি ইসলামকে কেন্দ্র করে বৈচিত্র্যময় মতবাদকে একসঙ্গে রেখে জ্ঞান চর্চার যে একটি পরিবেশ তৈরি করা, এই বর্তমান পৃথিবীতে মুসলমানদের মধ্যে যে বিভেদ রেখা, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিভেদ রেখাগুলো এখন জটিল হয়ে উঠছে। এই ক্রমবর্ধমান যেই মতভিন্নতার সময় এসেও জামিয়া আল আজহার এই বৈচিত্র্যময় মতবাদকে ধারণ করে জ্ঞান চর্চার যে পরিবেশটা জারি রাখা, এই ক্ষেত্রে জামিয়া আল আজহারের অবদান অবশ্যই বেশি বলে আমার কাছে মনে হয়। অপরদিকে আমরা যদি দারুল উলুম দেওবন্দের অবদানগুলো একটু হিসাব করে দেখি, তাহলে সর্বপ্রথম যে বিষয়টি বলতে হবে তা হলো ভারত উপমহাদেশে ইসলামী শিক্ষার যে পুনর্জাগরণ, এক্ষেত্রে সবথেকে বেশি অগ্রগণ্য থাকবেন দারুল উলুম দেওবন্দ। দীর্ঘদিন ব্রিটিশ শাসনের ফলে এই ভারতীয় উপমহাদেশে যেই ইসলামী শিক্ষার যেই অবনতি ঘটেছিল, মুসলমানদেরকে শিক্ষা থেকে, ইসলামী ধর্মীয় মুসলমানদেরকে ধর্মীয় শিক্ষা থেকে সরিয়ে রাখার যেই ব্রিটিশ ব্যবস্থার যেই চক্রান্ত বলি কিংবা তাদের যেই বিভিন্ন পদ্ধতিগুলো ছিল, এগুলোর বিরুদ্ধে দারুল উলুম দেওবন্দ ইসলামী শিক্ষার নতুন করে পুনর্জাগরণ ঘটিয়েছিলেন। এটি অবশ্যই ঐতিহাসিক অবদান।
তো এই যে ইসলামী শিক্ষার যে পুনর্জাগরণ, এক্ষেত্রেও আবার এখানে কথা রয়েছে, সেটি হলো যে বিভিন্ন পন্থী দল কিন্তু বিভিন্ন পন্থী শিক্ষা কিন্তু তখনও ছিল, কিন্তু যেটি মুসলিমদের মধ্যে মিসিং ছিল সেটি হলো যে সহিহ কোরআন এবং হাদিস ব্যাখ্যা বিশ্লেষণের যে চর্চা, দারুল উলুম দেওবন্দ ট্র্যাডিশনাল ওয়েতে এই কাজটি করেছিলেন। অর্থাৎ সালফে সালেহিনের পথ থেকে বিচ্যুত না হয়ে কোরআন এবং হাদিস চর্চার যেই সমাজে হাজির করা, ব্যাখ্যা বিশ্লেষণকে মানুষের সামনে উপস্থাপন করা, ইলমি ময়দানে যে এই বিষয়টিকে উপস্থিত করা, দারুল উলুম দেওবন্দ এই কাজটি সফলভাবে করেছিলেন। এটি অবশ্যই দারুল উলুম দেওবন্দের গুরুত্বপূর্ণ অবদান। এছাড়াও সাংস্কৃতিকভাবে উপমহাদেশের মুসলিমদের ঐতিহ্য ও সংস্কৃতি রক্ষায় দারুল উলুম দেওবন্দ দীর্ঘদিন সংগ্রাম করেছে এবং এখনো পর্যন্ত করে যাচ্ছে। পোশাক আশাকের ক্ষেত্রে বলি, সুন্নার সাথে আমাদের আঞ্চলিকতার যে সংমিশ্রণের ফলে একটি সংস্কৃতি রক্ষায় যে একটি ড্রেস কোডের প্রয়োজন রয়েছে, এক্ষেত্রে অবশ্যই দারুল উলুম দেওবন্দ এখনো পর্যন্ত আমার মনে হয় তাদের স্বকীয়তা বজায় রেখেছে। রাজনৈতিকভাবে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে নেতৃত্ব দানকারী দলটির নাম হচ্ছে দারুল উলুম দেওবন্দ। এটি অবশ্যই দারুল উলুম দেওবন্দের অন্যতম বড় অবদান। একইভাবে পতনশীল খেলাফতকে পুনর্জীবিত করতে খেলাফত আন্দোলনে কিন্তু দারুল উলুম দেওবন্দপন্থীরাই নেতৃত্ব দিয়েছিল। এভাবে রাজনৈতিকভাবেও দারুল উলুম দেওবন্দ উপমহাদেশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এবং আমরা আধুনিক সময়ে যদি লক্ষ্য করি যে চরমপন্থা কিংবা অতি আধুনিকতা, এই দুইটি কিন্তু ফিতনা আকারে আমাদের সামনে উপস্থিত হয়েছে। এই দুইটির মাঝামাঝিতে অবস্থানকারী দলটির নাম হচ্ছে দারুল উলুম দেওবন্দ। এই যারা চরমপন্থার নামে ইসলামকে বিকৃতভাবে উপস্থাপন করে চরমপন্থাকে উস্কে দিতে চায় এবং বৃহত্তর মুসলিম উম্মাকে বিভিন্ন হুমকির সম্মুখীন করতে চায়, এখান থেকে সরে গিয়ে এবং অতি আধুনিকতার নামে, মডারেট মুসলিমের নামে বা মডারেট ইসলামের নামে যেই ইসলাম থেকে বিচ্যুত হওয়ার পথকে পশ্চিমা বিশ্বের চক্রান্তের মাধ্যমে যেই জাল বিস্তার করা হয়েছে, এটির থেকেও দূরে থেকে ঠিক এর মাঝামাঝি অবস্থান করছে হচ্ছে দারুল উলুম দেওবন্দ বা দেওবন্দি আদর্শ। এটি তো অবশ্যই দারুল উলুম দেওবন্দের অন্যতম গুরুত্বপূর্ণ অবদান। এছাড়াও আঞ্চলিকতার সাথে ইসলামী ভাবাদর্শের সংমিশ্রণে নতুন যে একটি কালচার বিনির্মাণ, এটিও দারুল উলুম দেওবন্দ অন্যতম সফলভাবে করেছে। এই যে একটি কালচার বিনির্মাণের কথা বললাম, কালচার বিনির্মাণ মানেই হচ্ছে ভিনদেশি বা বিজাতীয় সংস্কৃতিকে রোধ করা। দারুল উলুম দেওবন্দের কালচার বিনির্মাণের মধ্য দিয়ে বিজাতীয় সংস্কৃতিকে রোধ করার যে একটি মিছিল বা একটি চেষ্টা, সেটিও কিন্তু সফল হয়েছে এবং এখনো পর্যন্ত হচ্ছে।
এরকম ভাবে আমরা দেখলে দারুল উলুম দেওবন্দের আরো বিভিন্ন অবদানকে আমরা আলোচনায় আনতে পারি। এবারে আমরা এই দুইটি প্রতিষ্ঠানের মধ্যকার যেই মত ভিন্নতা সেগুলো একটু সংক্ষেপে দেখার চেষ্টা করি। যেমন জামিয়া আল আজহার ধর্মীয় শিক্ষার সাথে জাগতিক শিক্ষাকেও সমান গুরুত্ব দিয়ে থাকে। এই জন্য তাদের যে বিষয়বস্তু, শিক্ষার যেই ক্ষেত্রগুলো কিংবা এই বিষয়বস্তুগুলো, এগুলোর মধ্যে কিন্তু জাগতিক শিক্ষার বিভিন্ন বিষয় রয়েছে, যেমন চিকিৎসা বলি, বিজ্ঞান বলি, এ ধরনের বিভিন্ন বিষয় কিন্তু তারা যোগ করেছে। কিন্তু এক্ষেত্রে দেওবন্দের অবস্থান হচ্ছে তারা ধর্মীয় শিক্ষাকেই একমাত্র এবং কেবলমাত্র ধর্মীয় শিক্ষার মূলের দিকেই দেওবন্দের লক্ষ্য স্থির। এটি তো অবশ্যই একটি ভিন্নতাই বলতে হবে। এছাড়াও আরেকটি ব্যবধান হচ্ছে জামিয়া আল আজহার তুলনামূলক আধুনিক বিষয়ের প্রতি একটু বেশি উদার, ঠিক এর বিপরীতে দেওবন্দ অপেক্ষাকৃত কঠোর। এই বিষয়টিকে অনেকেই পরস্পরের দোষ হিসাবে দেখে থাকে। যেমন আজহারপন্থীরা মনে করেন যে দেওবন্দ এখানে তাদের মধ্যে জুমুদ গালেব হয়েছে, অর্থাৎ তাদের মধ্যে স্থবিরতা এসে গিয়েছে, তারা সেই পুরনো জায়গা থেকে সরতে চাচ্ছে না, এটি অবশ্যই দোষের বিষয়। আবার ঠিক দেওবন্দপন্থীরাও জামিয়া আজহারকে এই উদারতার জন্য তারা তাদেরকে মডারেট হিসাবে কিংবা অতি আধুনিক হিসাবে, প্রগতিশীল হিসাবে এইভাবে আখ্যায়িত করে থাকেন। আমার কাছে মনে হয় বিষয়টি এরকম নয়, উভয়ই উভয়ের জায়গা থেকে তাদের অবস্থান ঠিক রয়েছে। দেওবন্দের যে চেতনা আদর্শ সেটি তাদের নিজ জায়গায় নিজ ক্ষেত্রে অবশ্যই তাদের গুরুত্ব রয়েছে এবং তারা অবশ্যই সেক্ষেত্রে তাদের প্রয়োজনীয়তা রয়েছে। একইভাবে আল আজহার যেই ক্ষেত্রগুলো দিয়ে কাজ করেন সেখানেও জামিয়া আল আজহারের এই উদারতা অনেক ক্ষেত্রেই আমার মনে হয় যৌক্তিক। এই জন্য নিজ নিজ ক্ষেত্রে আমার মনে হয় উভয়ের অবস্থান সঠিক রয়েছে। আরেকটি পার্থক্যের কথা যদি আমরা বলি, আল আজহার ইসলামের বিভিন্ন মতবাদ যেমন শিয়া, সুন্নি কিংবা সুফিবাদ, এই ধরনের যে বিভিন্ন মতবাদগুলো রয়েছে, এই সবকিছু নিয়েই আল আজহারে উদারতার সাথে কাজ করার সুযোগ রয়েছে। কিন্তু দেওবন্দ কিন্তু শুধুমাত্র সুন্নি ইসলামের হানাফি ফিকহ ও আকীদার উপর জোর দেয়। এটি অবশ্যই কোনো দোষের বিষয় নয়, যেহেতু দুইটি প্রতিষ্ঠানের দুইটি মতাদর্শিক ভিন্নতা রয়েছে, নিজ নিজ জায়গা থেকে তারা এভাবে কাজ করে থাকেন। এক্ষেত্রে দেওবন্দের অবদান হানাফি ফিকহে কিংবা আকীদার ক্ষেত্রে এই জায়গায় অবশ্যই তাদের গুরুত্ব অত্যন্ত বেশি এবং অবশ্যই আমি মনে করি এই ক্ষেত্রে আল আজহারের তুলনায় তাদের অবদান অনেক বেশি। কিন্তু ওই যে বললাম যে সংমিশ্রণ, সমন্বয়ের যে একটি বিষয়, সেক্ষেত্রে আবার আজহার এগিয়ে রয়েছেন। এই জন্য এই যে মত ভিন্নতাগুলো, এই আমি আমার মন্তব্যগুলো এর সাথে যোগ করছি যে এই যে মত ভিন্নতাগুলো, এটিকে আমরা দোষ হিসাবে না দেখে যদি আমরা এটিকে ইতিবাচক হিসাবে রাখি, সেক্ষেত্রে আমাদের জন্য মনে হয় সুবিধাজনক। বিশেষ করে আমি যেটি স্পষ্টভাবে বলতে চাই সেটি হলো যে এই দুইটি প্রতিষ্ঠানের ভৌগোলিক অবস্থান যদি আমরা দেখি, একটি প্রতিষ্ঠান ভারত উপমহাদেশ তথা এশিয়াতে দারুল উলুম দেওবন্দ, আরেকটি প্রতিষ্ঠান আল আজহার মিশর তথা আফ্রিকা মহাদেশে। অর্থাৎ ভৌগোলিকভাবে দুইটি মহাদেশে এই দুইটি প্রতিষ্ঠানের অবস্থান। প্রতিষ্ঠা কাল যদি আমরা দেখি, প্রায় 1000 বছর ব্যবধানে এই দুইটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা লাভ করেছে। এছাড়াও আমরা যদি এর কর্মক্ষেত্রগুলো দেখি, কর্মক্ষেত্রের ক্ষেত্রেও আমরা দেখব যে অনেক ব্যবধান রয়েছে। সুতরাং দুইটি নিজ নিজ স্থানে উভয় প্রতিষ্ঠানই উভয় মতবাদী বা উভয় ধারাই গুরুত্বের দাবি রাখে নিজ নিজ ক্ষেত্রে। এখানে আমি দুইটিকে যদি একসাথে এনে আলোচনা করতে যাই, সেক্ষেত্রে আমার মনে হয় এটি সঠিক হবে না। তবে এখানে এই দুইটি প্রতিষ্ঠানকে মূল্যায়ন করার ক্ষেত্রে আমি একটি নোক্তা দিয়ে রাখতে চাই, সেটি হলো যে আপনি যদি দারুল উলুম দেওবন্দকে, ওই যে বললাম যে দারুল উলুম দেওবন্দের যে মূল জায়গা, যে ধর্মীয় শিক্ষা, ধর্মীয় শিক্ষার ক্ষেত্রে দারুল উলুম দেওবন্দকে যদি আপনি মাদ্রাসা হিসাবে নিয়ে থাকেন, যে একটি মাদ্রাসা হিসাবে কাদের অবদান কতটুকু, সেক্ষেত্রে আমার মনে হয় আমরা মাদ্রাসা মানে এখানে আমি প্রচলিত অর্থে মাদ্রাসা বলছি, এখানে একাডেমিক অর্থে বলছি না, যে মাদ্রাসা হিসেবে যদি আমি দেওবন্দকে পাঠ করি, সেক্ষেত্রে অবশ্যই আল আজহারের তুলনায় দেওবন্দের অবদান বেশি আমার মনে হয়। আর যদি আমি বৈশ্বিক জামিয়া অর্থে যদি নিয়ে থাকি, বিশ্ববিদ্যালয় অর্থে যদি নিয়ে থাকি, সেক্ষেত্রে অবশ্যই আল আজহারের অবদান আমার মনে হয় বেশি। আপনি দেখেন বিশ্বের মধ্যে অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন আমাদের দেশে ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে, কিংবা অন্য যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, কিংবা পৃথিবীর অন্যান্য দেশে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, সেগুলোর তুলনায় অবশ্যই জামিয়া আল আজহারের অবদান এবং তাদের যে ভূমিকা, এটি অবশ্যই অনেক গুণ বেশি হবে। আবার বিপরীতে আপনি যদি এখানে দেওবন্দের সাথে তুলনা করেন, সেক্ষেত্রে অবশ্যই দেওবন্দকে এখানে তুলনায় আনলে বিষয়টির প্রকৃত চিত্র ফুটে উঠবে না। কিন্তু আপনি যদি মাদ্রাসা হিসাবে দেখেন, মাদ্রাসার যে কাজ আমরা বুঝে থাকি, সেই ক্ষেত্রগুলোতে কিন্তু দারুল উলুম দেওবন্দের অবদান আমার মনে হয় বেশি। তো যাই হোক, পরিশেষে আমি এটি বলতে চাই যে এই বিষয়টি আমরা যদি বুদ্ধিভিত্তিকভাবে আলোচনার অংশ হিসেবে রাখি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের জন্য কোনো ক্ষতি নেই, কিন্তু আমরা এটি বিতর্কের বিষয় বা ঝগড়ার বিষয়ে পরিণত না করি।